আজকে আমি একটা lau shaker recipe নিয়ে চলে এলাম। এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে, আর ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে আর খুবই সহজে হয়ে যায়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো lau shaker chorchori. এটা এতটাই টেস্টি হয় যে একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না, মাছ মাংস তো লাগেই না, এতটাই ভালো হয় খেতে। আর এই রেসিপিটা ছোট বড় সবার খুব পছন্দ হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি এক বাটি, ছোটো বাটি এক বাটি মটর ডাল আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। এবার সকালবেলা এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নেব। তো দু চামচ জল দিয়ে এটাকে বেটে নিতে হবে। তো সব ডালগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর এটাকে আমি একদম পেস্ট বানিয়ে নেব। তো দেখুন ডালটা বাটা হয়ে গেল। এবার আমি এই বাটিটার মধ্যে ডালটাকে নিয়ে নেব। তো দেখুন এইভাবে বাটতে হবে, একদম খুব ড্রাই হবে না, আবার খুব পাতলাও হবে না। তো যেরকম আমরা বড়া বানাই ওই রকমভাবে বেটে নিতে হবে। তো একটা বাটির মধ্যে আমি ডাল বাটাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবো প্রথমে, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তারপরে অল্প একটু হিং দিয়ে দেবো। তো হিংটা দিলে এর টেস্টটা খুব সুন্দর আসে, বড়াটা যখন খাওয়া হয় হিংয়ের গন্ধ আসে, খুবই ভালো লাগে তখন। অল্প দেখুন, অল্প আমি একদম হিং দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে বড়াগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভালো লাগে। তো সব মশলা দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এটা ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, না ফেটালে ডালটা বড়াগুলো সুন্দর হবে না। আর যত ডালটা ফেটানো হবে তত বড়াগুলো সুন্দর হবে আর বেশ মুচমুচে হবে। তো এইভাবে আমি অনেকক্ষণ ধরে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। তো ডালটা ফেটানো হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো, আর কড়াই দিয়ে দেবো বেশি করে সর্ষের তেল। তো এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো লাগে খেতে, সেই জন্য সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবেন, সাদা তেলে ভালো লাগবে না খেতে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি ছোট ছোট বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো এইভাবে কড়াইয়ের মধ্যে যতটা ধরে ততটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে বড়াগুলো দিয়ে দিলাম। এবার দেওয়ার পর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একদিকটা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেব। তো দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলেছে। ডালটাকে যত ফেটানো হবে তত বড়াও সুন্দর হয়। তো এইভাবে লাল করে ভেজে নেওয়ার পর এই বড়াগুলো এমনিও খেতে খুব ভালো লাগে। সন্ধেবেলায় চা দিয়েও আপনারা খেতে পারেন এইভাবে বানিয়ে, আর খুবই মচমচে হয় বড়াগুলো, আর ডাল ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে বড়াগুলোকে আমি ভেজে নেব উল্টে পাল্টে। তো এইভাবে বড়াগুলো ভেজে নেওয়ার পর এক এগুলো যখন ভাজা হয়ে যাবে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখবো বড়াগুলোকে। তো দেখুন বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন আপনারা। তো খুবই টেস্টি হয় বড়াগুলো খেতে। তো দেখুন বড়াগুলো আমার সবই ভাজা হয়ে গেল ভালোভাবে। তো লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার বাকিগুলোকে ওইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বাকিগুলোও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবার খুব পছন্দ হবে আর খুবই টেস্টি হয় lau শাকের এই রেসিপিটা। তো এই একটা রেসিপি হলে সব ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। তো এগুলো লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো বেগুন। বেগুনগুলোকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম। তো বেগুনগুলোকে দিয়ে আমি লাল করে ভেজে নেব। তো এইভাবে ভেজে রান্না করলে সবজির টেস্টটা খুব সুন্দর আসে, তো খুবই ভালো হয় খেতে। তো বেগুনগুলোকে দেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে উল্টে পাল্টে বেগুনটাকেও লাল করে ভেজে নেব। তো দেখুন নুন হল নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আর বেগুনটাকেও লাল করে ভেজে নেব।
তো আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি দিতে পারেন, যেমন গাজর, বিনস। তো কিন্তু আমার মনে হয় আলু বেগুন দিয়ে বেশি সুন্দর লাগে খেতে, তো আর কোনো সবজি লাগে না। বেগুনগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, তো আলুগুলোকেও দিয়ে আমি লাল করে ভেজে নেব। তো দেখুন আলুগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকেও আমি প্লেটে তুলে রাখবো। তো এখনকার নতুন আলু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো বেশি সময় লাগে না। তাও একটু লাল করে ভেজে নিলে বেশ টেস্ট হয় সুন্দর সবজি। তো সেই জন্য আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল। তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমি lau শাকটা দিয়ে দেবো। তো lau শাকটাকে আমি এভাবে কুচিয়ে রেখেছিলাম, কুচিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম। lau শাকটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্যে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো হাই ফ্লেমে বানালে এর সবজিটা আবার পুড়ে যেতে পারে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো lau শাকে তো প্রচুর জল বেরোয়, তো সেই জন্যেই এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন কতটা জল বেরিয়েছে। আবার একটু আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, যাতে আলুটা lau শাকের সঙ্গে একটু সেদ্ধ হয়ে যায়, সেই জন্যে আলুটা দিয়ে আবার একটুখানি এটা নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আবার দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে আর আমি আলুটাও সেদ্ধ হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুন ভেজে রেখেছিলাম, ওই বেগুন ভাজাগুলো দিয়ে দেবো।
এবার এর মধ্যে দেব আমি দু চামচ পোস্ত আর দু চামচ সর্ষে, সাদা সর্ষে বেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে। তো ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো পোস্ত আর সর্ষে বাটাটা ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো দিয়ে দেবো। তো সব বড়াগুলো দেবো না, কিছুটা এমনি খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো অল্প একটু বড়া দিয়ে আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্যে। এর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি। তো শাক যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, lau shak, কুমড়ো শাক, শাকের মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। একটু মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে আবার রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো আবার দু মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন lau শাকের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও খুব টেস্টি হয়। এইভাবে বন্ধুরা আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, সবার খুব পছন্দ হবে। আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কিছুই লাগে না এই একটা রেসিপি হলে। তো বন্ধুরা আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস না করলে আমার ভালো লাগে না, তখন ভিডিও বানানোর আগ্রহটা জাগে না। তো আপনারা কমেন্টস যদি করেন তাহলে আমার ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.